হ্যালো গাইস, চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে, যেখানে অল্প সময়ের মধ্যে একটি পটলের সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন এগিয়ে যাওয়া যাক উপকরণের দিকে। মশলার জন্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটি পাত্রে সামান্য জল নিয়ে মিশ্রণটি বানিয়ে ফেলুন। এরপর আবার একটি পাত্র নিন এবং তার মধ্যে লঙ্কা এবং টমেটোর একটি পেস্ট বানিয়ে ফেলুন। আরেকটি পাত্রে কুচো করা পনির মধ্যে একটু জল মিশিয়ে একটি সুন্দর পেস্ট বানিয়ে নিন। এরপর ফোড়নের জন্য তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ, গোটা জিরে এবং আদা বাটা। একটি বোল নিয়ে নিন, তার মধ্যে আলু এবং পটলের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিন। এরই মধ্যে কড়াইয়ে তেল দিয়ে কড়াইটিকে গরম করে নিন এবং গরম তেলের মধ্যে পটলগুলিকে দিয়ে দিন এবং ভালো করে সিদ্ধ হয়ে ভাজা করুন। আবার আলুগুলোকেও দিয়ে দিন, আলুগুলিকেও ভালো করে ভাজুন। আলু পটল ভাজা হয়ে গেল। এরপর ওই তেলের মধ্যেই তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ এবং গোটা জিরে, একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিন। এরপর আদা কুচি দিন। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটোর যে পিউরিটা সেটা দিয়ে দিন এবং ভালো করে ভাজুন। টমেটো ভাজা হয়ে গেলে এর মধ্যে যে মশলার মিশ্রণটি তৈরি করা হয়েছিল সেটি দিয়ে দিন এবং এরপর এটিকে ভালো করে কষান যতক্ষণ পারেন। এরপর এর মধ্যে পনিরের যে পেস্টটি বানিয়েছিলেন সেটির মধ্যে দিয়ে দিন এবং ভালো করে আবার কষান। কষাতে কষাতে দেখুন আপনার পনিরের সাইড থেকে তেল ছেড়ে আসবে, তখন আপনি এর মধ্যে পটল এবং আলুটিকে দিয়ে দিন, দিয়ে ভালো করে আবার মেশান। এরপর সামান্য জল দিয়ে জিনিসটিকে ফোটান, ততক্ষণ অবধি ফোটান যতক্ষণ না পটল এবং আলুর মধ্যে মশলাটা না ঢুকছে। এবং এর মধ্যে একটু নুন দিয়ে দিন এবং নুন দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিন। এরপর ঢাকা সরিয়ে আবার একটুখানি পর দেখবেন তলায় লেগে গেছে কিনা। আর এই রান্নাটি পুরোপুরি হবে নিভু আঁচের উপর।
এরপর একটি শুকনো করে নিয়ে এর মধ্যে ঘি দিন এবং ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিবেশন। ঝুড়ো পটল পনিরের রেসিপি। তো নিজের সকল ঝুড়ো পনিরের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। জেনে নিই আমার বাবার কি ফিডব্যাক এই রান্নার উপর। দেখতেই পাচ্ছেন। তো আপনারা জানাবেন রেসিপিটি কেমন লাগলো। ধন্যবাদ।